আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আসি।
আচ্ছা এটা স্যার আসেন।
ঠিক আছে।
আব্বা কি হলাম এটা? আমি তুমি নাকি বাড়িটা বিক্রি করে দিছো?
কি হইল আব্বা? আপনার ছেলে কি জিজ্ঞাসা করতেছে? উত্তর দেন, নিচের দিকে তাকাচ্ছেন কেন? আপনি নাকি বাড়ি বিক্রি করে দিচ্ছেন?
তোমরা ঠিকই শুনছো, আমি বাড়ি বিক্রি করে ফেলাইছি।
তুমি যে বাড়িটা বিক্রি করে দিছো তাহলে আমরা কই থাকবো?
কই থাকবি মানে? তুই তো এখন ছোট না, বিয়ে শাদী করছস, বউ আছে, নিজের ব্যবস্থা নিজে করে লবি।
আমি ব্যবস্থা করলাম মানে? হ্যাঁ, আমি কি চাকরি বাকরি করি নাকি আমি ব্যবস্থা করলাম? এই বাড়িটা ভাড়া দিয়ে তো আমরা চলতেছি নাকি? এখন তুমি যদি এই বাড়িটা বিক্রি করে দাও তাহলে আমরা চলবো কেমনে? খামো কি, থাকবো কই?
শোন বাবা, তোর মা মারা গেছে অনেকদিন হয়েছে, আমারও বয়স হয়েছে, কোন সময় ঢাকায় পরে আমি তো কইতে পারি না। আমি একটা বিষয় চিন্তা করে দেখলাম, আমি যদি মারা যাই আমার এই বিষয় সম্পত্তি খাইব কে? তাই আমি সিদ্ধান্ত নিছি আমার বিষয় সম্পত্তি সব বিক্রি কইরা আমি দিনের রাস্তা নেমে যাবো, খালি সফরে থাকুম। আল্লাহ যতদিন বাঁচায় রাখে আল্লাহর পথেই থাকুম, আর টাকা পয়সা যা আছে আল্লাহর রাস্তায় আমি ব্যয় করুম।
তুমি কি সিদ্ধান্ত নিলা? হ্যাঁ, তোমার সন্তান নাই? তুমি জায়গা জমিন বাড়ি ঘর সবকিছু বিক্রি করে দিয়ে আল্লাহ রাস্তা নাই মাঝে। কে তোমার যে ছেলে আছে মেয়ে আছে এইগুলোর খবর নাই? তুমি ছেলে মেয়েদের কথা চিন্তা না করে তুমি আল্লাহ রাস্তা নাই মাঝে বাড়ি ঘর বেচা, এটা আর কেমন কথা বললা? হ্যাঁ
শোন বাবা, চিন্তা আছে, তোদেরকে ছোটোকাল থেকে কোলে পিঠে করে মানুষ করলাম, লেখাপড়া শিখাইলাম, এখন নিজের বা নিজে দাঁড়াইতে পারতাছস, তার কি চিন্তা করুম?
বাবা, এটা তুমি কি বললা? হ্যাঁ, বাবা মারা গেলে তার সয় সম্পত্তি সবকিছু ছেলে মেয়েরা পায়, আর তুমি তা না কইরা আল্লাহ রাস্তা দিয়ে দিবা?
শোন বাবা, আর একটা কথা বলি, আমি মারা যাওয়ার পরে এই যে আমার বিশেষ সম্পত্তি যারা ভোগ করব, এখন তারা কোন রাস্তায় ব্যয় করে, ভালো রাস্তায় না খারাপ রাস্তায়, এটা হিসাবে কিন্তু আল্লাহর কাছে আমার দিতে হবে। তাই নিয়ত করছি এইসব জব কেন আল্লাহর কাছে দিব, আইসি শূন্য জামু শূন্য, এর লেগে আমি বিশেষ সম্পত্তি বেঁচে কিনা সব আল্লাহ রাস্তা দান করে দিয়ে যাবো।
বাবা তুমি এটা কেমন কথা বলো? হ্যাঁ, কইতে কি হাদিস শুনাইছো, এখন এই হাদিস ছাড়তেছো? আরে বাবে করে দিলে তো পোলা বাহিনী উড়াইবো নাকি? তুমি মরে যাও, তোমার সম্পত্তি আমরা খামো দামো উড়ামো, যা ইচ্ছা তাই করবো।
বাবা সম্পত্তি নিজে কইরা এবার উড়াইও, বিলাসিতা কইরো, বুঝতে পারছো?
আব্বা আপনি এটা কি কথা বললেন? আপনার ছেলে ওর পুরো বয়স শেষ করে কি এরকম একটা বাড়ি করতে পারবো কোনোদিন? আপনি কথা বলতেছেন ওরে?
বৌমা এমনটা বাড়ি কইরা তারপর উড়াইতে কইও, টাকা পয়সা নষ্ট করতে কইও, বিলাসিতা করতে কইও।
তাহলে আপনি আপনার এই যে এত কষ্ট করে এই বাড়ি গাড়ি কি লেখা করছেন কত, যদি পোলাপাইনটা না দেন? পোলাপাইন যদি ভিখারির মতো রাস্তায় থাকে তাহলে করার মানে কি এগুলার?
এই যে কর, শোনো বৌমা, সম্পদ আমি করি নাই, আল্লাহ আমারে দিছে, আর আমিও আল্লাহর সম্পদ আল্লাহর দিয়ে দিব।
তার মানে তুমি এই সয় সম্পত্তি বাড়িঘর সবকিছু বেচেই ফেলবা?
বেঁচে ফেলমু কি, বেঁচে ফেলাইছি, উকিল সাহেব দেওয়াস নাই, কথাবার্তা ফাইনাল।
আব্বা, শুনলাম আপনি বাড়ি গাড়ি জায়গা জমি সব বলে বেচে ফেলাইছেন।
ও এই খবর পেয়ে আইছো?
হ্যাঁ, আপনি যে বাড়ি গাড়ি সয় সম্পত্তি সব বেচে ফেলেছেন, আমার একবার জিজ্ঞাবেন না?
হ্যাঁ বেচা লাইছে। তোমার জিগো মুখে? বাবা রে বাবা, তুমি যে আমরা জিগাইতেছ আমারে, মানে তোমার সম্পত্তি আমি বেচা লাইছি, আমার সম্পত্তি আমি বেচা লাইছি, তোমার জিগো মুখে লিখে আমি কি কো বাবাজি? আমার সম্পত্তির অংশীদার তুমি মানে? এটা কেমন কথা কইলা?
কেমন কথা কইতো আব্বা? তুমি আমাকে তো অনুমতি না নিয়ে তুমি সম্পত্তি বিক্রি করে লাইছো।
আমি একটা জিনিস বুঝতেছি না, এতক্ষণ তোর ভাই আমার চিল্লাচিল্লি করলো, তুই আর তোর জামাই চিল্লাচিল্লি করতেছস, সম্পত্তি আমার বেচছি আমি, তোকে জিগো মুখে লিখে আমি?
জিজ্ঞেস না মানে আমরা দুজন তোমার সন্তান, আর এই সম্পত্তির অংশীদার আমরা দুজনে।
আর শোনো, তোমার বাপে যদি এই বাড়ি গাড়ি সহায় সম্পত্তি সব বিক্রি করে আল্লাহ রাস্তায় দান করে দেয় সব কিছু, তাহলে তো তুমি রাস্তার ফকির হয়ে যাবা, কাঙালি হয়ে যাবা। আর তোমার মতো ফকির কাঙালির সাথে আমি থাকতে পারবো না, আমি সংসার করতে পারবো না, বইলা দিলাম।
আরে শোন, তোরও আমি সাফ সাফ বলতাছি, তোর বাবাই যদি জায়গা তুমি সয় সম্পত্তি বিক্রি করে ফেলা না, তোর লোক আমি সংসার করবো না, তোর এই বাসা রেখে আমি চলে যাবো।
আব্বা শুনছো কি বলতেছে? হ্যাঁ, তুমি যদি এই সয় সম্পত্তি বিক্রি করে দাও আমার বউ তো আমার সাথে সংসার করবো না।
আব্বা তোমার জামাই কি বলছো তুমি শুনছো? তুমি যদি এই সম্পত্তি বিক্রি করে দাও ও আমার সাথে সংসার করবে না, আমার তালাক দিয়ে দিব।
আমি মনে মনে যেটা ভাবছি সেটাই ঠিক হইল। এই যে তোর বউ তোরে ভালোবাসে না, তোর সম্পত্তিকে ভালোবাসে। আর এই যে মা, তোমার জামাই তোমার বাবার সম্পত্তিকে ভালোবাসে, তোমাকে ভালোবাসে না।
আরে আব্বা তুমি যেটা ভাবতো সেটা না, আমার বউ সম্পত্তি ভালোবাসে না, আমার বউ আমারই ভালোবাসে।
তোরে ভালোবাসে তো একটু আগে যে কইলো যে আমি যদি বাড়ি বেঁচে চালাই তোর তালাক দিব, তোর সংসার করবো না।
তো কইবো না, তুমি যেই কথা কইছো সম্পত্তি বিক্রি করে লেবা, তো এই কথা হলে কান্না মাথা গরম হয়। আসলে ও আমারে খুব ভালোবাসে, আমার সম্পত্তি রে না।
আব্বা তোমার জামাই আমারে মাথায় তুলে রাখে, অনেক ভালোবাসে। তোমার এই কথা শুন না তোমার জামাই মাথা গরম হয়ে গেছে।
তোর বউ তোরে কতটুকু ভালোবাসে আর তোর জামাই তোরে কতটুকু ভালোবাসে এটা আমি আগের থেকেই জানি। শোনো বৌমা, মনে করো আমি আমার ছেলের ত্যায্য করে দিলাম, বাবাজি আমার মেয়ের আমি ত্যায্য করে দিলাম, যেহেতু তুমি আমার ছেলেকে অনেক ভালোবাসো, তুমি তো শিক্ষিত মেয়ে, তারা চাকরি টুকরি কইরা আমার ছেলে তুমি চালাই নিবা। বাবাজি তুমি তোমার মেয়ের অনেক ভালোবাসো, মাথা করে রাখো, তা আশা করি ত্যায্য করে দেওয়ার পরও আমার মেয়ের তুমি কোনো কষ্ট দিবা না, মাথা করে রাখবা।
আব্বা তোমার কথা হই না যা মনে হইতেছে বুঝছো, আমার স্ত্রী আমার খুব ভালোবাসে, তুমি যদি আমার তেজ করে দাও না আমার কিচ্ছু আসা যায় না। আমার স্ত্রী শিক্ষিত, আমার কাজ করে খাওয়াইতে পারবো।
হ্যাঁ আব্বা আমার জামাই আমার অনেক ভালোবাসে, তুমি যদি আমার তেজ্য করে দাও না হ্যাঁ আমার অনেক সুখে রাখবো, ভালো রাখবো।
তাইলে সমস্যা কি? আমি তো কোনো সমস্যা দেখতাছি না। তাহলে আমার সম্পত্তি থাকলে কি আর না থাকলে কি?
এই তুমি আমার আব্বার বলে দাও তো যে আমার আব্বা যদি আমার তেজ্য করে দেয়, এই সম্পত্তি যদি বিক্রি করে দেয়, তুমি আমার চালা নিবা।
কি বললা?
আমি তোমার কাছে বিয়ে বসছি না, তুমি আমার কাছে বিয়ে বসছো। হ্যাঁ, আমি তোমার চালাবো মানে? আমি তোমার চালাবো মানে কি?
এটা কি বলো, এতদিন আমি তোমার চালাইছি না, এখন তুমি আমার চালাবা?
তুমি আমার কি চালাইছো? বিয়ে করছো কেন? বিয়ে করছোই তো, তুমি আমার খাওয়াই বা পড়াই বা সবকিছুর দায়িত্ব তোমার, নাকি তোমার দায়িত্ব আমি নিছি? কোনটা?
আরে আমার যখন ছিল তখন তো আমি তোমার দায়িত্ব নিয়েছি।
যখন আর তখন কি? হ্যাঁ, কি বলছি শোনো নাই? তোমার মতো ফকিরের সাথে আমি থাকতে পারবো না। এত কথা বাদ দিয়া হেন তেন ঘুরাই না পেঁচে আমার পছন্দ না, বুঝছো? তোমার বাপের এগুলো বিক্রি করতে মানা করো সম্পত্তি।
কি বলো, তুমি না আমার ভালোবাসো?
তো ভালোবাসলে কি হয়েছে এখন?
তো তো এক
এখন ভালোবাসি দেখে কি আমি গার্মেন্টস করে কাজ করে তারপর তোমার খাওয়াবো না? হ্যাঁ, আর তোমার বাপা হুদা জায়গায় কেন বাড়ি বিক্রি করবো?
আমার আব্বা যদি এখন বাড়ি ঘর সব কিছু বেচে দেয়, আমার যদি তেজ্য করে দেয়, তুমি আমার চালাবা না?
আমি তোমার কেন চালাতে যাব? তুমি কি প্রতিবন্ধী? হ্যাঁ, হাতরত নাই তোমার?
তার মানে?
তার মানে তার মানে করতেছো কেন? তার মানে বুঝো না তুমি? হ্যাঁ, কতবার বলতে হয় তোমার এক কথা? তোমার বাপে যদি এই সহায় সম্পত্তি সব বিক্রি করে তোমার ত্যায্য করে দেয়, তোমার মতো রাস্তার ফকিরের সাথে আমি থাকবো? হ্যাঁ, তুমি আমার মাস শেষে খরচ জানো না কত? যত সব।
যাক, ফায়সালা পাইয়ে গেলাম। এবার বুঝতে পারছস, তোর বউ তোকে ভালোবাসে না, ভালোবাসে আমার বিষয় সম্পত্তি টাকা পয়সা।
আব্বা, আপনি কখন থেকে ভালোবাসে না টাকা ভালোবাসে, ভালোবাসে না টাকা ভালোবাসে, কি শুরু করে দিয়েছেন আপনি?
হ্যাঁ, যে সত্যই তো বললাম,
এখানে সত্য মিথ্যার তো কিছু নাই, সত্য মিথ্যার কিছু আছে?
তুমি তো আমার ছেলেরে ভালোবাসো না, ভালোবাসো আমার বিষয় সম্পত্তি টাকা পয়সা বাড়ি গাড়িকে।
তা ভালোবাসা দিয়ে কি আমার জীবন চলবো নাকি? বুঝলাম না। মাস শেষে যে আমার এত খরচ, এত কিছু লাগে, সপ্তাহে সাথে আমার পার্লারে যাওয়া লাগে, এগুলো কি ভালোবাসা দিয়ে চলবো?
এই চলো। আবু তোমার কি মনে হয় আমি এ বাসায় তোমার সম্পত্তির লেগা? হ্যাঁ, এবার আমি চলে যেতেছি আর আমি না তোমার বাসায়। এ চলো।
কোথায় যাবি তুই? হ্যাঁ, তোরে বিয়া করছে তোর বাবা সয় সম্পত্তি জায়গা জমি দেখা, তোর বাবা তো বলে দিছে সবকিছু বিক্রি করে দিব, তোরে ত্যায্য করে দিব। তা তোরে নিয়ে আমি কি করব? তোরে নিয়ে আমি ঢুকঢুকি বাজাবো?
কি বলতেছো তুমি এগুলা?
কি বলতাছি বুঝছ না? কি বলতাছি? তোরে নিয়ে আমি সংসার করুম না, নয় কার না।
তার মানে তুমি আমার বাপের সম্পত্তি দেখে আমার বিয়ে করছো?
হ্যাঁ, বিয়ার আগে তোর বাবার অর্থ সম্পত্তি জায়গা জমি দেখা তোরে বিয়া করছি, ভাবছি তোর বাবা মারা গেলে অর্ধেক সম্পত্তি পাবো আমি।
কে রে বাবা, বুঝছিস এবার? তোর বউ তোরে ভালোবাসে না, সম্পত্তিকে ভালোবাসে। মা কি বুঝলি?
হ্যাঁ বউ, ভালো করেই বুঝছি।
তোর জামাই তোরে ভালোবাসে না, আমার বিষয় সম্পত্তিকে ভালোবাসে।
আব্বা আমার যা বোঝার বুঝে গেছি, আমার যা বোঝার বুঝে গেছি। আমার বউ দরকার নাই, সয় সম্পত্তি দরকার নেই, তোমার সম্পত্তি তুমি যা মন চায় তাই করো, ঠিকই আছে। সম্পত্তি রাখবা কিন দিকে, কি দরকার সম্পত্তি রাখার?
ঠিক আছে আব্বু, তোমার সয় সম্পত্তি আমার লাগবে না। তুমি মরে গেলে এই সম্পত্তি লইয়া কত ঝামেলা হইব, তুমি যা করার করো তোমার সম্পত্তি নিয়ে।
হুম, শোন, আমি আগেই জানতাম কে কারে কিসের জন্য ভালোবাসে।
আসল কথা কি জানোস, আমি সম্পত্তি বিক্রি করি নাই, আমি হজে যাবো। হজে যাওয়ার আগে তোরা তো ঘুমাইছিলি এতদিন, তোদের ঘুমটা একটু ভাঙাই দিলাম।
কি বলতে চান আপনি?
হ্যাঁ, ঘুম ভাঙাই দিলাম আমার ছেলের।
সম্পত্তি বিক্রি করো নাই?
না,
তা তো নাটক করলেন কেন?
ওই যে বললাম আমার ছেলে ঘুমাইছিল এতদিন, ঘুমটা ভাঙাই দিলাম। আমার মেয়ে ঘুমাইছিল, ঘুমটা ভাঙাই দিলাম। এবার বুঝতে পারছস, পৃথিবীর ভিতরে বাবা মার চেয়ে আপন কেউ হয় না। আচ্ছা ঠিক আছে, তোরা থাক, আমার একটা কাজ আছে।
দেখছেন ভাবি, আমার দুধ মিশে গেছে, আর মাঝখানে মাঝখানে আমরা দুজনে দোষী।
ঠিকই বলছেন ভাইয়া।
এই শোনো, আমি তোমার বাবার সম্পত্তি না, আমি তোমাকে ভালোবাসি, বুঝছো?
ছট, গায়ে হাত দিবি না।
তোমার বাবা কি নাটকটা করলো? হ্যাঁ, এই নাটকটা না করলে হইতো না? কি যাতা কথা বইলা গেল, আমি নাকি সম্পত্তির জন্য টাকা পয়সার জন্য তোমার ভালোবাসি, তোমার কাছে আসি, এটা কি ঠিক বলো? তোমার দেখে বিয়ে করে এই বাসায় আসছি, আমি তো তোমার সাথেই থাকি, টাকা পয়সাতে কি করবো আমি? তুমি আসো না আমার জন্য?
হ্যাঁ, কী যে ভালোবাসো সেটা তো দেখতে পেলাম। যখন শুনছো আমার বাবা জমি জমি সব বেচে লাগবো, আমার তেজ করে দেবো, তখনই তোমার ভালোবাসাটা আমি প্রমাণ পেয়ে গেছি।
আরে তুমি বুঝো না, ওটাকে আমি বলছি যেন তোমার বাবা এগুলো কিছু বিক্রি না করে, তুমি তো বুঝো না।
হ্যাঁ আমি বুঝছি।
শোন ভাই, আঙ্গ দুটার কপালে লুবি দুটার শয়তান জুটছে।
আই চুপ করো, কি বলো তুমি এসব? দেখছো তোমার বোন কি বলতেছে, আমি নাকি লোভী শয়তান।
খারাপ কিছু বলছে? ঠিকই তো বলছে।
তুমিও তো তোমার বোনের সাথে একমত হয়ে এই কথা বলতেছো আমারে।
আমার বোনই আমার সব, আমি যে বাবা দেখলাম ভালোবাসতাম,
তুমি আমার ভালোবাসো না? ভালোবাসতা মানে কি?
এখনও বাসি, কিন্তু আগের মতো না।
আরে তোমার আমি বললাম না, ওইটা তো তোমার বাবা যেন ওইগুলো বিক্রি না করে। দেখো আমি তো তোমার ভালোর জন্যই বলছি, বলো তুমি আর রাগ করে থাইকো না, ভুল বুঝো না আমারে, আমি সত্যি সত্যি তোমার অনেক ভালোবাসি। বিশ্বাস না হলে ঠিক আছে, তোমার বাবার বাসায় থাকা লাগবো না, চলো আমরা রাস্তায় গিয়ে থাকবো।
শোনো, তুমি রাগ করে থেকো না, তোমার আমি অনেক ভালোবাসি। এদিকে তাকাও, এই দেখো তোমার সবাই কানে ধরছি, আমি তোমার অনেক ভালোবাসি, আমার তুমি মাফ করে দাও প্লিজ। আর শোনো, প্ল্যান করছি তোমার হলে আমি কক্সবাজার যাবো, যা সমুদ্র সৈকতে দুজনে হাত হাত রেখে আসবো, সব ঠিক হয়ে যাবে। জান্না রাগ করো না প্লিজ। শোনো না, চলো আয় ওঠো। এই তোমার লক্ষ্মী বউ।